রোজাদার কয়জন আছে সেটা সঠিক হিসাব করতে গেলে তারাবির নামাজের সময় মসজিদের গেটে দিয়ে দাঁড়াবেন যে কয়জন আল্লাহর বান্দা নবীর উম্মত এই তারাবির নামাজ আদায় করে মসজিদ থেকে বের হইল, সেই কয়জনই হচ্ছে রোজাদার। আর বাকি যেটি আছে সবগুলো আমার মতো ভন্ডার ভুগদার।
যাইবেন?
ওবলং রাষ্ট্রে, ওবলং, এটা ওবলং রাষ্ট্রে, আমাদের বিশ্বের সর্বশেষ প্রান্তে ওবলং রাষ্ট্র।
এটা আবার কোন জায়গায়?
ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রী চুয়াংচু প্রধান, আপনারা নাম শুনছেন কিনা কইতে পারি না, সে খুব দয়াবান লোক।
আমি আমি তো জীবনে এই নাম শুনি না, চুয়া এবং
শুনবেন কি আপনি? আপনি বয়স হয়েছে কয়দিন, ওখান বাপের বিয়া দাওয়াত খাইতারেন নাই, আপনি কোন আমি শুনি নাই,
আমার বাপের তো বিয়ে করাই নাই এখনো।
বাপের বিয়া করেন নাই।
না,
দর্শক দেখছেন, এই সমস্ত যুবকেরা বাপের অন্তরে বিয়া করায় নাই।
এখন এখন বিষয় হচ্ছে যে আমি যার গর্ভে হয়েছি সে তো আমার মা ছিল, কিন্তু মা যদি মারা যায় তাহলে তো বাপের তো আবার বিয়ে করাইতে হয়, সেটা তো করাই নাই।
আরে মেয়ে মা থাকতে মেয়ে আর দুই চারটা মা আনলে কত ভালো হয় না? এই যে আমার বাপে ময়রা কত কত বিপদ হালাই থুয়া গেছে আমারে, কিন্তু আমার বাপে মরার আগে জানে না যে এই দুনিয়ায় এত রং বেরঙের ছেড়িরা বাইরেইব। যদি জানতো তাহলে আমার ঘরে আট দশটা মা থাকতো।
এটাকে আপনি সন্তুষ্ট থাকতেন?
হ্যাঁ, একদম সন্তুষ্ট থাকতাম। এক এক মার কাছ থেকে দশ টাকা লইলো তো একশো টাকা হইতো।
এই ধরনের ভণ্ডামি কথাগুলো পাইছেন কই আপনি?
বাবা, ভন্ডামির ভিতরে একটা সুখ আছে, শান্তি আছে। বিশ্বটাই চলতেছে ভন্ডামির উপরে। ভন্ডামির চাকায় কোনো গ্রিজ লাগে না, ভন্ডামির চাকায় কোনো তেল মোবিল লাগে না, শুধুমাত্র সূক্ষ্ম ব্রেন লাগে আর পিঠে একটা থালা বেঁধে রাখা লাগে।
এই সালা সালা বান্ধা লাগে কি মার খাওয়া মায়ের ডরে নাকি?
তবে আমার তো থালা থুলা নাই, ওই নিজের একটু সেভ করে এই ধরনের কথা কোন আমি আমাকে একটু সরম লজ্জা নাই, আমাকে একটা প্র্যাকটিস নাই।
আচ্ছা, একটু চায়ের চায়ের কাপে মুখ দেন প্রিয় দর্শক।
তারা খাইতে দিলেন কই আপনি আমারে? আপনারা আমাকে ওরা পাইছেন দেখে আমরা কোনো জায়গায় শান্তি পাই না। আইসি কবরস্থানের ভিতরে মরা মানুষের লাগে কথা কমু, সেইটাও আপনারা শান্তি দিতেছেন না। এই কবরস্থানের ভিতরে আয়া পড়ছে আপনাগুলো, এই আমরা বাথরুমও করতাম না।
এই যে কবরস্থানে আসছেন কি?
না, গেঞ্জা খাইতেছি, গেঞ্জা গেঞ্জা।
এই যে আপনি যে এখন এই এগুলা বলতেছেন, এই এই এগুলা তো মানুষ আপনার খারাপ ভাবে না?
মানুষ কখনো খারাপ ভাবে কিনা ভালো ভাবে, খারাপ ভালো মানুষের একটা জিনিসের উপরে নির্ভর করে, সেটা হচ্ছে মানুষের বিবেক। যার বিবেক মনসত্ব সঠিক পর্যায়ে কাজ করে, সে আমার কথাগুলো রিসার্চ করবে এবং অপর পৃষ্ঠের কথাগুলো দেখবে যে অপর পৃষ্ঠে পাগলে কি বলে গেছে।
এর মধ্যে আপনার একটা ডায়লগ ভাইরাল হয়েছিল, আপনি বলছিলেন যে আপনি রোজা চার পাঁচটা থাকেন এবং আপনার যদি কেউ মারে তাইলে নাকি সেটা আপনার বাতের ব্যথা দূর হয়। এই ঘটনা এটা এটা কেন বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতের ব্যথার জন্য পাবলিকের মাইরের চাইতে উত্তম কোনো ওষুধ নাই। এটা হচ্ছে বাতের এক নাম্বার ওষুধ। কারণ বাতের ব্যথার জন্য কত ফার্মেসি, কত কবিরাজ, কত উজা, কত বৈদ্য, কত কিছু হইলো, বাতের নিবারণ হয় না। কিন্তু আসল ওষুধই তো ব্যবহার করে না। আসল ওষুধ হচ্ছে পাবলিকের গণধোলাই। পাবলিকের গণধোলাই যে একবার খাইছে ওর জীবনে কোনো সময় বাতের ব্যারাম হয় না।
এই কথাটা কি আপনি ভাইরাল হওয়ার জন্য বলছেন? আপনি তো কি রোজা থাকেন আসলে?
আমি প্রতিদিন আটটা দশটা করে রোজা থাকি, কারণ এগারো মাস পরে এক মাস রোজার মাস পাইছি। এই রোজার মাসে যত আকাম কুকাম করবেন, যত দুই নাম্বারই করবেন, যত চুরি করবেন, যত মিথ্যা কথা কইবেন, কারণ আল্লাহ রোজার মাসে হিসাবের খাতা বন্ধ রাখে।
কি বলেন, হিসাবে খাতা বন্ধ থাকবে যে খাওয়া দাওয়া শুনছি যে যত খাও কোনো ই থাকবে না, কিন্তু সেটা তো ইফতার রোজা ইফতার করার পর
আপনি রোজা থাকেন না না খায় থাকেন, এটা কি আমি দেখছি?
আপনি তো নাম ভাঙ্গা খাইতেছেন, আমি রোজা রাখছি।
এ ইফতার খাওয়ার জন্য যায়,
এই ইফতার খাওয়ানোর লেগে সকালবেলা বড় বড় মাথা দিয়া খাইবো, আর টুপি একটা মাথায় দিয়া বন্ধু বান্ধবের লোকে ছেড়েঙ্গিরি করবো, আমি রোজা রাখছি, আর বাথরুমে দেখা রাখা বিড়ি খাইবো।
সেহরি খাইব, এ কি ইফতার করার পর?
ইফতারির আগে মিয়া, ইফতারি করলে তো মিয়া আর হয় না।
না, ইফতার এই তো রোজা থেকে তো এগুলো করে না, এগুলো ভুল কথা বলেন কেন?
কে কয় করে না, কে কয় করে না? আপনি তো একটু আগে চা খাইছেন, আমি দেখি নাই।
না, এখন তো রোজার দিন, কালকে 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 রোজা, আগামীকাল রোজা।
কেডা কয় রোজা দিন নাই মিয়া? কেডা কইছে কালকে রোজা? এই যে এখন তো পাবলিক এই অবস্থা, রোজা তেরোটা যাইতেছে গা, হ্যাঁ কয় কি আজকে কালকা বলে রোজা। দেখেন পাবলিক, এই হচ্ছে সাংবাদিক, এই হচ্ছে ইউটিউবার, যারা আমাদের চরিত্র নিয়ে ঘাটাঘাটি করে, সে নিজের হাতে চা, নিজের হাতে সিগারেট, অথচ আজকে রোজা তিন চারটা চলে যাইতেছে, সে বলে রোজা কালকে থেকে। তাহলে আমরা সেই বাঙালি।
এই কাকা, আজকে কি রোজা বলেন তো আপনি? হ্যাঁ, আজ আজকে কি রোজা? রোজা না কালকে, কালকে তো শুরু না রোজা?
আজকে চারটা রোজা যায় কাল, আচ্ছা চারটা, দেখছেন পাগল কারে কন? আর আপনারা আমাদেরকে বলেন পাগল, আর এরা হচ্ছে শিক্ষিত পাগল,
আপনি আপনি তো আপনি আপনি তো আমার বান্দা, আপনি তো আমার বান্দা দিতেছেন, আপনি তো আমার বান্দা দিতেছেন দর্শকের কাছে।
এরা হচ্ছে শিক্ষিত পাগল। এই যে সাংবাদিক, এরা শিক্ষিত পাগল।
আচ্ছা, রোজা তো আরো তিন চার দিন, মানে মানে এখন যে আপনি বলেন যে তিন চারটা রোজা হয়েছে, রোজা তো আগামীকাল শুরু।
আরে মেয়ে রোজা তিন চারটা চলতেছে, আপনি কোন যে আগামীকাল থেকে রোজা শুরু।
দর্শক, এই দর্শক কিন্তু আমার মানুষে বাঁধবো। এই ভাই, রোজা কি আজকে কি রোজা আছে?
বল।